এখন উঠে না।
খুবই ছবি একদম ছোট্ট একটা,
ওগুলো ঠিক করে ওখানে উঠে না।
সমস্যা নাই, আপনি খুবই ছোট্ট একটা ঘর।
উঠে না, উঠে না। ওগুলো ঠিক করে দেওয়া।
এর সমস্যা নাই রে বাপ, সমস্যা নাই।
হ্যাঁ?
তো ভিউয়ার্স, তো এই 5-6 বছর এই জায়গায় কাটিয়ে দিলেন, হ্যাঁ? তো অনেকে মনে করে প্রবাস জীবন খুবই সুখের জীবন, শান্তির জীবন। তো দেখুন কতটুকু শান্তিতে আছে। যাই হোক, এখানে যেই দেশে মানুষই আসুক, সুদানি বলেন, ইয়েমেনি বলেন, ইউটিউবি বলেন, বাঙালি বলেন, সবাই কিন্তু এইভাবে জীবনযাপন করে, অনেক কষ্টের কাজ করে। তো আমাদের আতর ভাই এই জায়গায় থাকেন, এই জায়গায় রান্না বান্না, এই জায়গায় খাওয়া দাওয়া সবকিছু, এই জায়গায় ঘুমান। নামাজ এই জায়গায় পড়েন না?
ইনশাআল্লাহ।
এই জায়গায় নামাজ পড়েন?
হ্যাঁ, ওই জায়গায়।
না, আমি তো জানি বালুর উপর নামাজ পড়লে আবার সওয়াব বেশি না, বালুর উপর নামাজ পড়ে বেশি সৌদিরা।
হ্যাঁ, বালু তো
তো আমি এখন ঘরের ভিতরে যাচ্ছি। তো এই হচ্ছে এখানে রান্না বান্না, এখানে রান্না বান্না, আর এখানে তিনি ঘুমান। ছোট ছোট দুইটা বাতি আছে। কয় ঘন্টা জ্বলে বাতি?
বাতি 4 ঘন্টা।
4 ঘন্টা, 3-4 ঘন্টা জ্বলে। তো যাই হোক, মাশাআল্লাহ। এটা কি আপনার কপিলে দিয়ে গেছে?
কপিলের বাচ্চা দিছে আমার।
মিরিন্ডা দিছে কপিলের বাচ্চা। এটা কি কেক? হ্যাঁ। আজকে কি রান্না করলেন?
রান্না করছি।
ভাত, ভাত আছে তো।
হ্যাঁ।
দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ?
দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আজকে?
আগুন উঠাও, আগুন উঠাও।
হ্যাঁ? কোনটা? এগুলো কমলা? না, আপনি খান, আমি খাবো না। আপনি খান, আপনি খান।
উঠাই দিন।
তো যাই হোক, খুব এখানেই থাকেন, 5-6 বছর এখানেই কাটিয়ে দিলেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো যখন যখন জোরে বাতাস আসে, সৌদি আরবে কিন্তু প্রচুর জোরে বাতাস, বৃষ্টি, তুফানের মতো হয়, তখন এই গাড়ি, মানে এই ছোট্ট গাড়িটা বা এই গুরফা ঘরটা উল্টানোর সম্ভাবনা আছে না? একটু বসেন তো।
ইনশাআল্লাহ সম্ভাবনা আছে, তারপর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ কিছু করেন নাই।
এই পর্যন্ত কিছু হয় নাই। যাই হোক, আমি জানি যতটুকু ইচ্ছে বড় বড় গাড়ি কিন্তু বাতাসে উল্টে ফেলায়।
হ্যাঁ।
যখন জোরে বাতাস বয়, হাওয়া আসে, হ্যাঁ, তখন কিন্তু এরকম, এটা তো ছোট গাড়ি, এটা তো আরো আমার মনে হয় উল্টানোর কথা। এই পর্যন্ত উল্টায় নাই নাকি?
না, উল্টায় নাই ইনশাআল্লাহ।
যাই হোক, ভালো, আল্লাহ ভরসা, আল্লাহ করিম। তা এত বড় দেখেন, আপনারা দেখেন, এমন বড় এক বিশাল মরুভূমি, এই বিশাল মরুভূমিতে তিনি একা এইভাবে 5-6 বছর এখানেই বসবাস করতেছেন। তো যাই হোক, তার মাঝে শুধু তার কাছে একমাত্র আল্লাহ ছাড়া কিন্তু কেউই নাই, আল্লাহ করিম, নাকি?
ঠিক।
আপনার যত এখানে বিপদ আপদ ভালা সবকিছু আল্লাহ দেখাশোনা করেন, মা বাবার দোয়া, এইভাবে কর্ম করে যাচ্ছেন।
হ্যাঁ। ঠিক, ঠিক।
তো ভিউয়ার্স, আজকে দুপুরে কি রান্না করলেন?
আজকে দুপুরে রান্না করি নাই, সকালকের রান্না এই টিফিনে নিয়ে গেছিলাম, এই 1টার দিকে খানা খাচ্ছি।
তো যাই হোক ভিউয়ার্স, সকালকার রান্না তিনি রান্না করে নিয়ে গেছেন। তো সেই সকাল রান্নার ওটা, সকালের রান্না ওটা নাস্তা করেই আবার ওইটা দিয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। তো এইখানে গোসল করেন কোন জায়গায়? ওইখানে না?
এই ট্যাঙ্কের হ্যাঁ, ট্যাঙ্কারের।
ট্যাঙ্কারের ভিতরে। ট্যাঙ্কার গোসল করেন আর নামাজ এইখানেই পড়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকবেন।